আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের শুনলাম বলে নতুন কালেকশন আসছে অনেক, আর শুনলাম বলে 50% discount চলতেছে সাজ ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক। জি জি, এটাও রাইট, এটাও রাইট, হ্যাঁ এটাও রাইট।
তো ভিডিওটা শুরু করার আগে যদি আপনাদের লোকেশনটা দিতেন যে ভিউয়ার্সরা কিভাবে আসবে।
আমাদের মালিবাগ 4 নাম্বার গেট, সাজ ইন্ডিয়া,
মালিবাগ এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া।
মাঝামাঝি আশা শপিং কমপ্লেক্স, সাজ ইন্ডিয়া।
ও আচ্ছা, তো প্রথমে কি দিয়ে শুরু করা যায়?
আচ্ছা, আমরা কিছু গর্জিয়াস পাঞ্জাবি নিয়ে আসছি, যেটা আপনি শুনলে, হ্যাঁ অবশ্যই শুনলে আশ্চর্য হবেন, সেটাই বলতেছিলাম।
আচ্ছা, এটা কি discount আছে?
আমাদের যে পূর্বের রেটটা যা ছিল তার চেয়ে আমরা অনেক কমাই দিছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখেন, হ্যাঁ পার্টি পাঞ্জাবি,
তো শুরু করি দেখি আজকে কোনটা দেখাবো। পাটি পাঞ্জাবি। আচ্ছা, পাটি পাঞ্জাবি যেহেতু আপনাদের একটা পূজার উপলক্ষে কখন বর্তমানে একটু সবাই গর্জিয়াস চাই, তাদের জন্য বিশেষ করে এই কালেকশনটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পূজা পূজা, খুব সুন্দর একটা পাঞ্জাবি,
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার পাঞ্জাবি, জেমেভার ফেব্রিক্স এর মধ্যে।
হাতে কাজ, গর্জিয়াস কাজ।
আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা, কোনো সুতা লেস লাগানো, ডাইরেক্ট সুই সুতা দিয়ে কারচুপি কাজ করা। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আমাদের প্রাইস ছিল 3500 টাকা। এখন পুজো উপলক্ষে আমরা অল্প সময়ের জন্য এটা রেট দিচ্ছি 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2200 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
এটা আপনার 2200 টাকা।
আর এটার কি কোনো কালার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, কালারটা যদি দেখি,
হ্যাঁ, এই একটা আছে, এর মধ্যে এই একটা কালার দেখতে পারেন, খুব সুন্দর নাইস কালার। এটা এমন cream colour, এটা ইয়াং মুরব্বী সবাই হাতে কাজ।
এটা হচ্ছে আপনার cream colour, cream colour. এটাও কিন্তু বেউস, এই যে এটা যদি দেখেন আপনি, এটাও কিন্তু সেম কারচুপি কাজ করা এবং কি সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ না, ডাইরেক্ট কারচুপি কাজ করা। আর এটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, তারপর নেক্সট কি দেখবো?
হ্যাঁ, নেক্সট আমি আরেকটা পাঞ্জাবি আছে, এটা বিশেষ আকর্ষণ। এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, খুব নাইস।
এই যে
এই পাঞ্জাবিটা জোস, এটা হাতায় কাজ আছে, হাতায় কাজ, কারচুপি কাজ করা, এবং এটা হ্যাঁ
পাঞ্জাবিটা তো জোস কালার, এটা আপনাদের এই যে হাতায় কারচুপি কাজ করা, এই যে সেম গলায় যে কাজটা হাতায়ও সেম কাজ করে, এই যে কারচুপি কাজ করা।
হ্যাঁ
আর এটার রেট কিন্তু এটা রেট ছিল আপনার 4200 টাকা, আর আমরা বর্তমান রেট দিচ্ছি 2100 টাকা।
200 টাকা। হ্যাঁ
2100 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। 40 থেকে 46 সাইজ, যে কোনো সাইজটা নিতে পারবেন,
হ্যাঁ, বলে রাখি এরকম অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল কালার। স্যার এটা কিন্তু পাঞ্জাবিটা কিন্তু আপনারা মনে করবেন যে গরম লাগবে, আসলে না, এটা কিন্তু কাপড়টা মিহিন করা, কারচুপি কাজ করা। আর পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, তারপর দেখাবো মেরুন কালার দেখা যাচ্ছে, এই যে জোস, বিশেষ করে পূজার উপলক্ষে আপনারা এই পাঞ্জাবিটা পরতে পারবেন।
তারপর এই একটা আছে আকর্ষণীয়, দেখার মতো কালার, খুব চয়েসফুল একটা কালার, পুজোর উপলক্ষে একটা ম্যাচিং মেরুন, খুব সুন্দর একটা কালার।
মেরুন কালার আপনাদের পছন্দের কালার, পছন্দের কালার। এই যে এটা কিন্তু সেম কারু কাজ করা আছে, কারচুপি। আর এটা কালারটা কিন্তু মেরুন কালার, মেরুন কালার। আর এটা কিন্তু জেমেভার ফেব্রিক্সের, এটারও সেম রেট আর 2100 টাকা পড়বে, 2100 টাকা। 2100 হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। তারপর নেক্সট যেটা দেখাবো মিষ্টি কালার,
এই একটা আছে পাঞ্জাবি, খুব সুন্দর, এটাকে বলে মিষ্টি কালার আমরা বলি।
এই যে মিষ্টি কালার, এই পাঞ্জাবিটা কিন্তু সুন্দর।
খুব সুন্দর একটি কালার।
পাঞ্জাবিটা যদি একটু দেখেন, এই যে সেম পাঞ্জাবি, যে পাঞ্জাবিটা কিন্তু সুন্দর, অসাধারণ।
এটা হাতে কাজ করা, এটা কোনো একদম হাতে কাজ, এটা কোনো
বিশেষ করে শাড়ি, লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। দাম মাত্র 2000 টাকা, এটা নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা। হ্যাঁ,
আর এটা রেট ছিল 4000 টাকা, বর্তমান রেট কিন্তু 2000 টাকা। আর বিশেষ করে যদি ভিউয়ার্সদের একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু বর্তমান সাজ ইন্ডিয়াতে আপনার 50% discount চলতেছে, 50% discount চলতেছে, সকল পণ্যের উপর 50% discount চলতেছে। তো যারা নেবেন অবশ্যই চলে আসুন আমাদের সাজ ইন্ডিয়াতে। তারপর নেক্সট যে পাঞ্জাবিটা দেখাবো, এই যে মেরুন কালার।
আরেকটি কালার আছে, এটা চমৎকার একটি কালার, বিশেষ করে ইয়াংদের জন্য যারা আছে, এই একটা কালার কোনো পার্টিতে পুজো উপলক্ষে এই একটা কালার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, পড়তে পারবেন। আচ্ছা, এটাও সেম কিন্তু কারু কাজ করা, এই যে কারচুপি কাজ করা, সম্পূর্ণটা কিন্তু স্প্রিং এর কাজ করা এটা। আর এটাও নিতে পারবেন আপনি 2100 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এটা কিন্তু মেরুন কালার, এটা জেমের বা ফেব্রিক্স এর মধ্যে নিতে পারবেন 2100 টাকা হলে। তারপর নেক্সট যেটা দেখাবো,
এ একটা আছে, এটা আপনি খুবই সুন্দর একটা পাঞ্জাবি, এটা চাইলে আপনি শাড়ির সাথে ম্যাচিং করেও নিতে পারবেন।
পাঞ্জাবিটা তো জোস একটা কালার। আচ্ছা, পাঞ্জাবিটা যদি একটু জাগান ভিউয়ার্সরা দেখুক, এই যে কালারটা কিন্তু সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম আমাদের ছিল 4200 টাকা, এটা এখন বর্তমানে দাম দিচ্ছি আমরা 2400 টাকা।
আচ্ছা, এটা 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা দাম। কাপড়টা
এটা 2400 টাকা কেন একটু যদি বুঝাই দিতেন তাহলে বুঝতে পারতো।
এটা আমি বলি, এই কাপড়টা সম্পূর্ণ হইল গা আপনার ফ্যাব্রিক্সটা হলো প্রিন্ট, এটা অরিজিনাল প্রিন্টের উপরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই কাজ রেটটা বেশি।
তার জন্য একটু রেটটা বেশি। আচ্ছা, আর এটা কিন্তু আপনার একটু রেটটা বেশি কারণ হয়েছে আপনার কাপড়টা, কাপড়টা কিন্তু আসলে একটু টোটালি আলাদা একটা কাপড়, পাতলা ওর উপরে যে সেম কিন্তু ভিতরও প্রিন্ট, এই দেখেন কাপড়ের কিন্তু ভিতরও প্রিন্ট আছে।
হ্যাঁ, কাপড়, হ্যাঁ, ভিতরে প্রিন্ট করা।
আর এটা এই জন্য রেটটা 2400 টাকা। তারপর নেক্সট যেটা দেখাবো আপনার রাজস্থান ব্র্যান্ডের পাঞ্জাবি।
এই একটা আছে আপনার, এই একটা আছে খুব সুন্দর একটা পাঞ্জাবি, স্ট্যান্ডার্ড,
আর এটার রেট বিয়সরা, এটার রেট দিচ্ছে আমরা মাত্র 2000 টাকা।
2000 টাকা।
মাত্র 2000 টাকা হলে আপনি এই সেম পাঞ্জাবিটা নিতে পারবেন। অবশ্যই বিয়সদের একটা কথা বলে রাখি, যাদের পছন্দ হবে অবশ্যই ইমো আমাদের হোয়াটসঅ্যাপ, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে দিয়ে দিবেন। তারপর নেক্সট যেটা দেখাবো ব্লু কালার,
এই একটা আছে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর এক্সিলেন্ট একটা পাঞ্জাবি, এটা ব্লু কালার, ব্লু, হ্যাঁ হ্যাঁ, এটাও 2000 টাকা, এটা আমরা স্বল্প সময়ের জন্য।
এটাও সেম 2000 টাকা না? হ্যাঁ, এটাও 2000 টাকা হলে নিতে পারবেন। তারপর যেটা দেখাবো মেরুন কালার, এই যে এই কালারটা কিন্তু ওয়াও একটা কালার।
এই একটা আছে মেরুন কালারের মধ্যে ফাটাফাটি একটা পাঞ্জাবি, সুন্দর একটা পাঞ্জাবি
বিশেষ করে দিদিদের, আপুদের, যে কোনো লোকের শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
নিতে পারেন।
পাঞ্জাবিটা অনেস্টলি ভালো হবে, আপুও গর্জিয়াস পরবো, আপনিও গর্জিয়াস পরুন, খুব সুন্দর লাগবে। দাম মাত্র 2000 টাকা। তারপর নেক্সট যেটা দেখাবো আপনার সিকোয়েন্সের পার্টি পাঞ্জাবি, আপনার কাপড়টা জেমের ফেব্রিক্সের উপরে। আর এটার কিন্তু এনি কালার আছে চারটা, আপনারা যে কোনো কালার একটা নিতে পারেন। এই যে সিকোয়েন্সের পাঞ্জাবিটা, এই যে এই পাঞ্জাবিটা কিন্তু আপনার জোস একটা পাঞ্জাবি, বিশেষ করে আপনারা যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করবে কাশ্মীরি পাঞ্জাবির উপরে। আর এটার রেট দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
এর অ্যাভেলেবেল কালার আছে, সাইজ আছে।
তারপর যেটা দেখবে যে এটা কালার আছে 4টা,
এই একটা ফাটাফাটি কালার আছে, খুব সুন্দর কালার।
এটারও সেম রেট 1600 টাকা। প্রত্যেকটা কালার যদি দেখায় দেন আপনি সবচেয়ে ভালো পেয়েছি 1600 টাকা, 1600।
এইটা এই একটা কালার, এই একটা কালার অল্প সময়ের জন্য আমরা দিচ্ছি।
তারপরে যেটা দেখাবে যে সেম গোল্ডেন কালার, এটাও রেট 1600 টাকা।
এই একটা এই একটা কিন্তু পাপ বেটা ম্যাচিং, এটা
এই যে এটা আছে আবার বাপ বেটা ম্যাচিং করা, আপনার বাপে যেটা পোলো সেমটা পড়তে পারবে। দাম মাত্র 1600 টাকা, 1600 টাকা।
অল্প সময়ের জন্য।
জাস্ট সামথিং 50% discount চলতেছে, তার জন্য রেটটা আজকে 1600 টাকা।
এই কালার,
এটা কিন্তু বাচ্চাটা নিলে আপনার বাচ্চাটা পড়বে 1400 টাকা। এই যে তারপর নেক্সট ব্লু কালার, এই কালারটা জোস একটা কালার।
এই একটা আছে কালার
আচ্ছা কত? 1600 টাকা।
1600 টাকা। আমার আগে রেট ছিল আরো বেশি, এখন 50% discount দিয়ে।
এই যে এই একটা সেম কালার আছে এই পাঞ্জাবিটা, এটা কিন্তু ফুল বডিটা কাজ করা।
এই একটা আছে অল ওভার আছে, অল বডি কাজ।
এই যে এটা ফুল বডিটা সুই সুতা দিয়ে কাজ করা, এটা সিকোয়েন্স কাজ করা। এই যে দেখেন, যদি একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে এটার কালার লেমন, এটার কিন্তু কালার আছে।
এই একটা কালার আছে এটার মধ্যে,
এই যে তারপর কফি কালার, কফি কালার, তারপর যেটা হবে মিষ্টি কালার।
এই একটা কালার আছে, এটাও একটা কালার আছে এক্সিলেন্ট মিষ্টি কালার, মানে
আর বিয়াসটা সবচেয়ে বলি, এটার প্রাইসটা পড়বে আপনার বড়টা পড়বে 1800 টাকা, বাচ্চাটা পড়বে 1200 টাকা। ঠিক আছে, আপনারা নিতে পারেন আমাদের সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্টটা। তারপর যেটা দেখাবো সবচেয়ে ভাইরাল পাঞ্জাবি সিকোয়েন্সের চিকেন কারি।
9 বাটন, 9 বাটন।
এই যে এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিন, এটা সি গ্রিন।
এই যে চিকেন এই যে এই 1 2 3 4 5 6 7 8 9।
এটার কিন্তু অনেক কালার আছে আমাদের কাছে, এটার কালার আছে 54টা, আপনার প্রত্যেকটা কালার নিতে পারবেন।
এই একটা কালার আছে এক্সিলেন্ট।
তারপরে যে হোয়াইট আছে, হোয়াইট কালার আছে, পার্পেল কালার আছে,
এই যে এই পার্পল কালারটা দেখুন, খুব সুন্দর ইয়াং যুবকদের জন্য।
তারপর আপনার ব্লু আছে এবং কি ইট কালার আছে।
ব্লু কালারটা আছে অল্প সময়ের জন্য।
এটার কালার আছে।
হ্যাঁ
জাস্ট আমাদের কিন্তু আসলে হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে, এমনকি সিকোয়েন্সের আইটেম আমাদের কাছে অনেক আছে। জাস্ট আজকে কিছু ধারণা দেওয়ার জন্য এই জন্য। আর সিকোয়েন্স যারা নেবেন অবশ্যই তাদের জন্য বলা থাকবে, এটার রেঞ্জ দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে আপনি যে কোনো সিকোয়েন্সের কালারটা নিতে পারবেন। আর সবচেয়ে বিয়োজরা আমাদের কিন্তু আসলে এছাড়া আমাদের অনেক প্রোডাক্ট আছে, জাস্ট আজকে কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদের কাছে এই যে আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে। তো যারা পাঞ্জাবি নিতে চান আর যারা সাজ ইন্ডিয়াতে আসতে চান তাদের মধ্যে কিভাবে আসবে তারা একটু বলে দিতেন।
হ্যাঁ, আপনি ওই মৌচাক মালিবাগের যে মাঝামাঝি যে আয়শা শপিং কমপ্লেক্স 4 number gate দিয়ে সাজ ইন্ডিয়া, আপনারা আসলে সাজ ইন্ডিয়া 3 নাম্বার সাজ ইন্ডিয়া।
এবং মালিবাগের মাঝামাঝি এসা শপিং কমপ্লেক্স, গেট দিয়ে ঢুকলে 3 নম্বর, আচ্ছা 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া। তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।